প্রিয় দর্শক বন্ধুরা, সারা দেশ জুড়ে caa কার্যকর হয়ে গেল, অর্থাৎ caa online application কিন্তু চালু হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এখানে কি কি লাগবে এবং আপনাদের কত টাকা ফি বা ধার্য করা হয়েছে, এখানে আবেদন করতে গেলে কত টাকা আপনাদের লাগবে, সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন নতুন যে ওয়েবসাইট কিন্তু চালু হয়েছে caa জন্য, তো অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন বিল যেটা পাস হয়েছে। তো এখানে দেখুন indiancitizenshiponline.nic.in এই সাইটে আপনাদের আসতে হবে। যখন আপনারা গুগলে সার্চ করবেন বা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করবেন indiancitizenshiponline.nic.in, তখন আপনারা এই সাইটে আপনারা চলে আসবেন। সরকার এই সাইটটা চালু করেছে, অর্থাৎ caa আগামীকাল এটা শুরু করলেন। তো দেখতে পাচ্ছেন এখানে আগামীকাল রাত্রিবেলা এটা ঘোষণা করেছে, এই সাইটটা কিন্তু চালু করেছে। তো আপনারা এখানে এই সাইটে গিয়ে আপনাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে দেখুন যেখানে একটা যে ফরম্যাট দেওয়া রয়েছে, এখানে কি বলা হয়েছে আপনাদের বাংলা ট্রান্সলেট করে সম্পূর্ণ আপনাদের তুলে ধরবো। তো অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, এখানে কাদের করতে হবে এবং কি কি লাগবে। তো এখানে বাংলায় যখন ট্রান্সলেট করে আপনারা দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে এখানে যে তুলে ধরা হয়েছে, এখানে বলা হয়েছে যে আমি ভারতীয় নাগরিকত্ব জন্ম, বংশ নিবন্ধন এবং স্বাভাবিককরণ দ্বারা অর্জিত হতে পারে। বিধান অনুযায়ী ভারতীয় নাগরিকত্ব অধিগ্রহণের শর্ত পদ্ধতি নাগরিকত্ব আইন 1955 লিঙ্কে পড়া যেতে পারে। আপনি সরাসরি যখন এইখানে এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন, আপনার সরাসরি কিন্তু একটা পিডিএফ পেজ কিন্তু ফাইল ওপেন হয়ে যাবে এবং সেইখানে আপনারা আরও সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। এবং স্লাইড করে উপরে তোলার পর এখানে দেখুন অনেকগুলো অপশান কিন্তু স্লাইড করে করে উপর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে স্লাইড করে করে যাচ্ছে উপরে। এরপর দেখুন এখানে একটা অপশান রয়েছে যে অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধনী আইন caa, এখানে অপশান এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপর দেখুন স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর এখানে আপনি যদি আবেদন করতে চান তো সরাসরি কিন্তু আপনারা এখানে একটা যে অপশান তীর অপশান যে একটা শো করছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। caa 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে ক্লিক করুন। আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে বলছে, অর্থাৎ আপনাকে এখানে অনলাইনে আবেদন করতে বলছে। তো এখানে তার আগে আমরা অবশ্যই কিন্তু এখানে এই বিষয়টি পড়ে নেবো, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব অর্জন কি না। এখানে দেখুন সুন্দর করে বলা হয়েছে যে 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটা বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 এ বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ, বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত। তো এখানে দেখুন কাদের জন্য বলা হয়েছে না, যারা 2019 সালে যে এই নাগরিকত্ব সংশোধন আইন কিন্তু কার্যকর হয় এবং 31শে ডিসেম্বর 2014-তে যারা এখানে ভারতে প্রবেশ করেছিলেন তাদের জন্য কিন্তু এটা কার্যকর হয়েছে। আরও বিশদ তথ্যের জন্য ব্যক্তিরা 1955 সালে নাগরিকত্ব আইন বিধানগুলো উল্লেখ করতে পারেন। তো দেখুন এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করতে গেলে একজন ব্যক্তি কিন্তু ইমেল এবং ফোন নাম্বার কিন্তু থাকতে হবে। যে ব্যক্তিরা একটি আবেদন জমা দিতে চান তাদের নিজস্ব অন্যান্য ইমেল এবং ফোন নাম্বার কিন্তু থাকতে হবে। আবেদনকারী CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের আবেদন জমা দিতে ক্লিক করুন। আপনার সম্পূর্ণ এখানে এই জায়গায় যখন ক্লিক করবেন সম্পূর্ণ কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া এই সম্বন্ধে আরও প্রশ্ন বা জিজ্ঞাসা আপনি যদি করতে চান তো সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। এখানে দেখুন নাগরিকত্ব সংশোধন আইন CAA by প্রশ্ন বা জিজ্ঞাসা প্রশ্নাবলী, আপনার সরাসরি স্লাইড করে যখন উপরে তুলবেন এখানে যখন বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক নম্বরে কিন্তু এখানে দেখুন উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এক নম্বর উল্লেখ করা হয়েছে আবেদন প্রক্রিয়া কি রয়েছে, কারা 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্ব আবেদন করার যোগ্য। এখানে দেখুন, এখানে যদি আপনারা ক্লিক করেন নিচে কিন্তু সেটা শো করবে। দেখতে পাচ্ছেন যে কারা এখানে আবেদন করতে পারবেন, আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান, হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের লোক যারা 31শে ডিসেম্বর 2014 তার আগে ভারতে প্রবেশ করেছিলেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে তখন বিভিন্ন ধরনের অপশান কিন্তু দেওয়া রয়েছে, আপনারা প্রশ্নের সঙ্গে উত্তর কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আবেদন করবেন কিভাবে? আবেদন করতে গেলে সরাসরি আপনার এই সাইডে কিন্তু চলে আসবেন। এই সাইডে যখন আসবেন, আসার পর এই সাইডে আসার পর সরাসরি আপনারা যখন স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখুন click to submit application Indian citizenship under CAA 2019, এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর বন্ধুরা আপনারা মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে গেলে সরাসরি যখন ওই জায়গায় ক্লিক করলেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু আসবে। এরপর এখানে সরাসরি আপনারা কী করবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, এখানে আপনারা ক্যাপচার দিয়ে দেবেন এবং এখানে কন্টিনিউ যে অপশান রয়েছে এখানে গিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। তো কন্টিনিউ অপশান যখন এগিয়ে যাবেন সরাসরি আপনাদের সামনে আবার একটা ফাইল আসবে। এরপর আপনার সরাসরি এখানে আপনার নাম, এখানে ইমেল, এখানে আপনার ফোন নাম্বারটা শো করবে। এখানে ক্যাপচারে দিয়ে দিয়ে সাবমিট যে জমা কোনো অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি আপনার ফোনের মাধ্যমে একটা ওটিপি যাবে এবং একটা ইমেলের মাধ্যমে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর আবার আপনারা ক্যাপচারটা দিয়ে দেবেন। ক্যাপচারে দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা আবার সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আবার আপনারা ব্যাক করে আপনারা ফিরে আসবেন। আবার ব্যাক করে যখন আপনারা আবার এই অপশানে আসবেন, এই অপশানে আসার পর আবার আপনার ফোন নাম্বার এই জায়গায় আপনারা টাইপ করে দেবেন, ক্যাপচার এই জায়গায় দিয়ে দেবেন এবং কন্টিনিউ যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের ক্লিক করে আবার এগিয়ে যেতে হবে।
কন্টিনিউ অপশানে যখন এগিয়ে যাবেন সরাসরি আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা কপি করে নেবেন এবং এখানে যে ওটিপি অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন এবং এখানে যে ভেরিফাই প্রসেস, তো ভেরিফাই অপশানে যখন ক্লিক করলেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদের ফোন নাম্বার, ইমেল এবং এক কপি ছবি এবং সিগনেচার, এছাড়া আপনাদের যে সমস্ত জন্ম সার্টিফিকেট, এছাড়া আপনাদের যে সমস্ত সার্টিফিকেট বাড়িতে রয়েছে সে সমস্ত সার্টিফিকেটগুলো আপনারা এখানে আপলোড করতে হবে এবং 50 টাকা একটা চার্জ কিন্তু ধার্য করা হয়েছে। 50 টাকা চার্জ ধার্য করে দেওয়ার পর আপনার পেমেন্ট দিয়ে দেওয়ার পর আপনার প্রিন্ট আউট আপনার সঙ্গে নিয়ে নেবেন। সেই প্রিন্ট আউটটা আপনাদের বিভিন্ন ব্লকে বা বিভিন্ন যে সমস্ত জায়গায় রয়েছে জায়গায় আপনাদের এখানে বলা হয়েছে জেলা শাসক বা বিভিন্ন জায়গায় আপনাদের এখানে জমা দিয়ে আসতে হবে। এখানে সেখানে কার্যকর হওয়ার পর সেখানে আপনাদের একটা নাগরিকত্ব সংশোধনী একটা সার্টিফিকেট কিন্তু প্রদান করা হবে। তো সরাসরি দেখতে পাচ্ছেন আপনাদের যখন এরকম একটা অপশান আসবে, এরপর আপনারা সরাসরি কী করবেন, আপনাদের নতুন যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তো নিচে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় আপনারা সরাসরি ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করলেন সরাসরি কিন্তু দেখুন এখানে অপশান কিন্তু চলে এসেছে যে ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল এবং এখানে আপনাদের কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে যদি আপনি এখানে লেখা রয়েছে দেখতে পাবেন 2014 সালে 31 বা 2014 সালে যদি আপনি এখানে প্রবেশ করেন আগে, তো আপনারা কিন্তু প্রবেশ কি করেছেন ইয়েস না নো, যেটা সঠিক সেটা কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যেটা সঠিক সেটা আপনাদের ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ধরুন আমি ইয়েস করছি বা নো করলাম, ইয়েস করবেন। ইয়েস করার পর সরাসরি আপনি কি দেশের নাগরিক, আপনি কোন দেশের নাগরিক, তো সেটা কিন্তু এখানে আপনাদের চয়েস করে নিতে হবে। যদি আপনি অন্যান্য অপশানে ক্লিক করলেন তো এখানে দেখুন দেওয়া রয়েছে যে আপনার দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন 1955 ধারা 6BA অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করার অধিকার নেই। আপনার দেওয়া প্রতিক্রিয়া ভিত্তিতে আপনি ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য নন নাগরিকত্ব আইন 1955 এর। তো এখানে যদি অন্যান্য মানেন তাহলে হবে না, কিন্তু আপনাদের তিনটে অপশান কিন্তু আপনাদের মারতে হবে। তিনটে অপশানের মধ্যে একটা কিন্তু আপনাদের চয়েস করতে হবে। যদি আপনি পাকিস্তান, আফগানিস্তান, এছাড়া বাংলাদেশে আপনি যদি কোনো বাসিন্দা হয়ে আপনি ভারতে প্রবেশ করেছেন বা ভারতের মধ্যে রয়েছেন তবে আপনি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এখানে অ্যাপ্লিকেশন যখন টিক চিহ্ন দেবেন তবে আপনাদের কিন্তু ফাইলটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন যে প্রিভিউ অপশান রয়েছে এই জায়গায় যখন আবার এখানে ক্লিক করব সরাসরি কিন্তু সেটা এগিয়ে যাবে। এবং এখানে যদি এখানে ধরুন আপনি বাংলাদেশ করেন তো সরাসরি কিন্তু এখানে দেখুন অপশান রয়েছে, আবার একটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে আবার প্রশ্ন কিন্তু বের হয়ে যাবে, আবার যেটা সেটা সঠিক মারবেন। এরপর আপনার দেখুন পরপর কিন্তু সমস্ত কিছু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ইয়েস না নো সমস্ত কিছু দিয়ে দেবেন।
এরপর দেখুন যদি নো মারেন, নো মারেন, সমস্ত কিছু যদি দেওয়ার পর আপনি যদি ইয়েস মারেন, ইয়েস মারলে কিন্তু আপনার সেটা কিন্তু যাবে না। আপনার সমস্ত কিছু এইভাবে ফর্ম ফিল আপ করে দেওয়ার পর আপনাদের যদি আপনারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানে বাসিন্দা হয়ে ভারতে বসবাস করছেন, তাদের জন্য কিন্তু এখানে এটা অনলাইনে কিন্তু এটা শুরু করেছে। এটা সম্পূর্ণ দেখলেন। আর ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।